হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো ধনে পাতার আচার রেসিপি। ধনে পাতার আচার করার জন্য আমি শীতের অপেক্ষায় থাকি, কারণ শীতকালে ধনে পাতার দামটা একটু নাগালে থাকে, আর গরমকালে তো ধনে পাতাকে ছোঁয়াই যায় না, এতটা দাম থাকে। তরকারিতে দেওয়ার জন্যই ধনে পাতা পাওয়া যায় না। এখন শীতের শুরুতে ধনে পাতা এক বাজারে একদম কম দাম, তো বেশি করে ধনে পাতা নিয়ে এভাবে ধনে পাতার আচার বানিয়ে এক বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারো। অফ টাইমে এটা খেতে খুব ভালো লাগবে। আমি খুব সহজভাবে এই আচারের রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি তোমাদের। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করো। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে ধনে পাতার আচার বানাবো সেটা তোমাদেরকে দেখাই। ধনে পাতার আচার করার জন্য আমি এখানে দুই আটি ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতার একটু কম দাম এখন এখানে। ধনে পাতার ভিতরে অনেক আগাছা থাকে, মরা পাতা থাকে, জঙ্গল গাছ থাকে, সেগুলোকে বেছে নিব। তো একসাথে আমি গোড়াটা কেটে ফেলে দিলাম, তাহলে পারে আর একটা একটা করে ধনে পাতার গোড়া পরিষ্কার করতে হবে না, কাটতে হবে না। একসাথে করে নিলে খুব সহজেই কিন্তু এই কাজটা হয়ে যায়, সময়ও বেঁচে যায়। তো এভাবে আমি একসাথে করে নিয়ে গোড়াটা ফেলে দিলাম। আর এভাবে করলে সময়ও বাঁচে এবং কম সময়ে ধনে পাতাগুলো পরিষ্কার করে নেওয়া যাবে। ধনে পাতার গোড়াগুলো ফেলে দিলাম। আর এখান থেকে অল্প অল্প করে ধনে পাতা নিব হাতে নিয়ে। এটার ভিতরে অনেক কিছু আছে, ঝেড়ে ফেলবো একটু। ঝেড়ে ফেলে তারপরে এর মধ্যে যে ঘাস আছে, লম্বা লম্বা ঘাস আছে, আবার মরা পাতা আছে, আবার অন্য কোনো গাছের পাতাও আছে এর মধ্যে, সেগুলো বেছে নিয়ে এগুলোকে সাইডে রেখে দিব। তো এভাবে আমি আস্তে আস্তে কিন্তু ধনে পাতা এভাবে সবগুলো পরিষ্কার করে নিব, আগাছাগুলো ফেলে দিব, দিয়ে ধনে পাতাটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। শীতের সিজনে এভাবে ধনে পাতার আচার বানিয়ে স্টোর করে রেখে দাও, অফ সিজনেও কিন্তু খাওয়া যাবে খুব মজা করে। আর যেভাবে আমি বানানো দেখাবো এক বছর এই আচারটা কিচ্ছু হবে না, খুব ভালো থাকবে। তো এখানে আমি সবগুলো বেছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এগুলো সব পরিষ্কার করে দুই তিনবার আমি ধুয়ে নিয়েছি। ধনে পাতাতে অনেক ময়লা থাকে, মাটি থাকে, ধুয়ে নিয়ে ঝাঁকাতে রেখে দিলাম কিছু সময় এটার পানিটা ঝরে যাওয়ার জন্য। এরপর একটা ট্রেতে আমি অল্প অল্প করে ধনে পাতা নিব, নিয়ে চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নিব। যেরকম সাইজটা তোমার ভালো লাগে সেভাবে কেটে নিতে পারো। তো আমি রেগুলার যেভাবে কাটি সেভাবে একটু ছোট ছোট করে কেটে নিব। তো এভাবে আমি সবগুলো ধনে পাতা কেটে নিব।
প্রিয় বন্ধুরা, ধনে পাতার আচারের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে পারে আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারো। আগে থেকে যেসব বন্ধুরা আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো দিয়েছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই সব সময় সাপোর্ট করবে। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। তো এভাবে আমি সবগুলো ধনে পাতা কেটে নিব। এভাবে আমি সবগুলো ধনে পাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা খঞ্চার উপরে আমি একটা সুতি কাপড় বিছিয়ে দিলাম আর এটার উপরে ধনে পাতাগুলো একদম পাতলা করে ছড়িয়ে দিলাম। একদম পাতলা করে ছড়িয়ে দিতে হবে। ধনে পাতার যে এক্সট্রা পানি আছে সেই পানিটা শুকিয়ে নেওয়ার জন্য। তো এভাবে সবগুলো ছড়িয়ে দিয়ে এটা রোদ্রে দেওয়া যাবে না, রোদ্রে দিলে ধনে পাতাগুলো কালো হয়ে যাবে। তো এটা ফ্যানের নিচে দিয়ে এটার যে এক্সট্রা পানি আছে এটা শুকিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ পর পর এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিয়েছি আমি। আর দেখো শেষ মুহূর্তে এটা একদম ঝরঝরে হয়ে গেছে, এটাতে কোনো আর পানি নেই। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আগুনের তাপে প্যানটা একটু গরম করে নিয়েছি। আর এই প্যানে আমি কোনো প্রকারের তেল বা কিছু ব্যবহার করব না। একদম ড্রাই প্যানের মধ্যে আমি যে ধনে পাতাটা পানি ঝরিয়ে শুকিয়ে রেখেছিলাম সেই ধনে পাতাটা এখানে দিয়ে দিলাম। আর চুলার আঁচ এই সময় একদম লো ফ্লেম করে দিয়ে রাখবো। দিয়ে ধনে পাতাটাকে নেড়ে নেড়ে একদম একটু সফট নরম করে নিব, অল্প করে নিব। আর ধনে পাতাতে যে পানিটুকু অবশিষ্ট আছে সেটাও শুকিয়ে নিব। তো এভাবে আমি ধনে পাতাটা শুকিয়ে নিয়েছি। নিয়ে একটা ব্লেন্ডারের জারে দিয়ে এটাকে আমি পেস্ট করে নিব। একদম মিহি করে পেস্ট করব না, একটু ছ্যাবড়া ছ্যাবড়া থাকবে বা আদা বাটা থাকবে এরকম করে পেস্ট করে নিব। আর এই কাজটা তোমরা শিলপাটাতেও করে নিতে পারো। তবে ব্লেন্ডারে পেস্ট করার সময় কিংবা শিলপাটাতে বেটে নেওয়ার সময় এটাতে কোনো পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়া এটা পেস্ট করে নিতে হবে। এখানে ছোট বাটিতে আমি অল্প একটু তেঁতুল নিয়ে নিলাম আর তেঁতুলে অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো কিছু সময়। ভিজিয়ে রাখলে একদম নরম হয়ে যাবে, তখন এটা আমি চটকিয়ে নিয়ে তেঁতুলের কাঁধ বের করে নিব। তো কিছুক্ষণ পর ফিরে এসে এটাকে দেখো হাত দিয়ে এভাবে কষলিয়ে নিয়ে এটা যেগুলো ছিল এগুলো আমি হাত দিয়ে উঠিয়ে নিলাম, নিয়ে তেঁতুলের কাঠটা রেডি করে সাইডে রেখে দিলাম। এবার একটা আচারের মশলা রেডি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এক টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, এক টেবিল চামচ গোটা ধনে দিলাম, এক টেবিল চামচ গোটা জিরে দিলাম। দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নিলাম।
এরপর এখানে আমি চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো মরিচ দিতে পারো, ঝালটা দিতে পারো। তারপর এটাকে একদম চুলার আঁচ লো ফ্লেমে রেখে মুচমুচে করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এটা নামিয়ে নিয়ে আমি ব্লেন্ডারের জারে করে মিহি করে গুঁড়া করে নিব। তোমরা এটা শিলপাটাতেও গুঁড়া করে নিতে পারো। একই প্যানে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম আর এক মুঠ রসুন দিয়ে দিলাম। এখানে আমি তিনটা বড় সাইজের রসুন কোষগুলো খুলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, তো এটা দিয়ে দিলাম। আর এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ নিয়েছি, আর কাঁচামরিচের মাথাগুলো একটু কেটে দিলাম, দিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিব। রসুনটা একটু ভালো করে ভেজে নিতে হবে যেন রসুন এবং কাঁচামরিচের যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে যায়। নাড়তে নাড়তে এখানে আমি হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরার গুঁড়ো দিলাম, সামান্য একটু লবণ দিলাম। আর যে তেঁতুলের ক্যাটটা রেডি করে রেখেছিলাম সেই তেঁতুলের পাল্প বা কাঠটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করব। আচারের মশলা যে ভেজে নিয়ে আমি গুঁড়া করে নিয়েছিলাম সেখান থেকে হাফ চামচ এখানে গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছু সময় এটাকে রান্না করে নিলাম। হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে রান্না করলাম কিছু সময়। এরপর এখানে আমি হাফ চামচের থেকে একটু কম ওয়ান ফোর্থ চামচ বিট লবণ দিয়ে দিলাম এবং দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। আর এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা বুঝিয়ে দিবে, তবে এক চামচ দিলে এটা একদম পারফেক্ট টক ঝাল মিষ্টি একটা স্বাদ আসবে। তারপর এটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছু সময় রান্না করে নিলাম। এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে রান্না করে নিলাম কিছু সময়। রান্না করে নিয়ে তারপর এটা আমি চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে তারপর যে ধনে পাতার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চুলা বন্ধ করে ধনে পাতাটা দেওয়ার কারণ হচ্ছে চুলা জ্বালিয়ে রেখে যদি ধনে পাতার পেস্টটা এটাতে দেই তাহলে ধনে পাতাটা রান্না করলে কালো হয়ে যাবে, এটার কালারটা এবং ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে। ফ্লেভারটা ঠিক রাখার জন্য এখানে চুলাটা বন্ধ করে দিয়ে তারপর আমি এখানে ধনে পাতার পেস্টটা অ্যাড করেছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ধনে পাতাটা মশলার সাথে মিশিয়ে দিয়ে যে আচারের মশলাটা আমি ভেজে নিয়ে গুঁড়া করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর এ সময় কিন্তু চুলা বন্ধ আছে। আর এটা খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে দিব মশলাটা। আর এভাবে শেষ মুহূর্তে আচারের মশলাটা দিলে এটার ফ্লেভারটা খুব সুন্দর থাকে। নেড়ে চেড়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। চুলাটা জ্বালিয়ে দিয়ে একই প্যানে আমি আরও হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিব। ধোয়া ওঠা গরম যেরকম তেল হয় সেরকম একটা গরম তেল করে নিলাম। নিয়ে তারপর যে বাটিতে আমি ধনে পাতার আচারটা রেখেছিলাম সেটার উপরে গরম গরম তেলটা ঢেলে দিলাম। ঠান্ডা ধনে পাতার আচারের উপরে গরম গরম তেলটা ঢেলে দিলাম। কি সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়েছে আর কি সুন্দরভাবে যে বুদবুদ উঠেছে দেখতেই পাচ্ছ তোমরা। এরপর এটাকে একটু ভালো করে এই তেলের সাথে মিশিয়ে দিব। গরম তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। হয়ে গেল ধনে পাতার আচার রেসিপি। এটা বানিয়ে নিয়ে দুই তিন দিন একটু রোদ্রে দেওয়ার পর তারপর কাচের বয়মে ভরে সংরক্ষণ করো, এক বছরও কিচ্ছু হবে না, খুবই ভালো থাকবে। আর খিচুড়ি ভাত যে কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। তো তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটিকে সাপোর্ট করো। এভাবে সব সময় পাশে থেকো। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।